হাসে করে প্যাক প্যাক, হাসে করে প্যাক প্যাক।
এই সাকিব আল হাসানের টসের জন্য পাঠাও, টস দিতার ব্যবস্থা করে দিয়েছি।
কিন্তু পাপন স্যার সাকিব তো নাই,
কই গেছে?
শোরুম উদ্বোধন করতে
ওনা একটু আগে শোরুম উদ্বোধন করে আইলো।
আবার গেছে।
কস নাই যে পাপন স্যার শোরুম উদ্বোধন করতে দিতে না করছে?
কইছি তো।
তারপর ও কি কইছে?
ময়ে ময়ে।
এই যা, সাকিবের বদলে তুই টসে যা।
পাপন স্যার ওই বিএমডব্লিউ লুক দেখে আপনি আমার কিনতে পারবেন না, কারণ সব পুরুষ গাড়িতে আটকায় না।
গাড়িতে না আটকাক, কিন্তু সব পরিচিত নারীতে আটকায়। এইবার টসে বাংলাদেশ জিতবো না?
একশো পার্সেন্ট দিত পাপন স্যার।
খালি তুই বাংলাদেশের টসে দিতা, বাংলাদেশ টসে দিতার পর এইবার শীতে সাদেক তোর আমার পক্ষ থেকে।
কিন্তু পাপন স্যার দেখতে তো খুবই সুন্দর, এগুলো কই থেকে আনছেন? রাশিয়া নাকি পাকিস্তান?
রাশিয়াও না পাকিস্তানও না, কাম ফ্রম গুলিস্তান। আর গুলিস্তানের জিনিসের মতো এগুলোও কিন্তু সস্তা। উপরে দিয়ে দেখতে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট।
সমস্যা নাই পাপন স্যার, আমার সস্তা জিনিসই পছন্দ। আর সবসময় মাথায় রাখবেন, লঞ্চে উঠতে গেলে সদরঘাটে যাইতে হইব। চলো ডার্লিং, আগে টসে বাংলাদেশে জিতাই, এরপর তোমাদের দুইজনের নিয়ে এইবার শীতে সাজেক ট্যুর হবে, তাও পাপন স্যারের পক্ষ থেকে।
Sir, iPhone fifteen pro max Virat কোহলির পক্ষ থেকে।
এটা কি গোল্ড এডিশন?
পুরা বিশ্বে এক পিসই আছে, এইটাও এখন তোমার হইব। ইন্ডিয়ার শুধু টসে জিতে দেব।
Sorry darling, Sajek tour cancel, কারণ আমি ওই ফিফটিন প্রো ম্যাক্সে আসক্ত।
এই চল, আবার ওই গুলিস্তান সিগন্যালেই দাঁড়াইতে হইব।
এইটাই আমাকে বাংলাদেশি নতুন টিম, যেই জায়গায় একটা ওয়ান ফিট প্লেয়ার নাই।
হ স্যার, দেখেই বোঝা যাইতেছে সবগুলা টাইমের চেয়ে বেশি ফিট।
ফিট থাকবোই বানাকে, সবার চিকিৎসার দায়িত্ব তো আমি নিজে নিছি।
কই স্যার, আমারে তো ওষুধের খরচ দিলেন না।
ওষুধের খরচ দেওয়ার কি আছে? যে ওষুধ লিখে দিছি ওটা তো সবার ঘরে ঘরেই আছে, তিন বেলা খাওয়ার পর না পায় এক্সট্রা।
তাইলে তো স্যার ওষুধ খাওয়ার আগে খাবার খাওয়ার লাগবে, ওই খাবারের খরচটা দেন।
আরে তুই ভুল শুনছস, আমি কইছি তিন বেলা খালি পেটে না পায় এক্সট্রা। আর এইটাই হইলো বাংলাদেশের নতুন টিম, হাতে গোনা কয়েকটা প্লেয়ার বাদে সবটাই নতুন। আর তার ভিতর অন্যতম আর সবচেয়ে দামি প্লেয়ার হলো হ্যাকার লেওরা।
স্যার, এই ক্রিকেট খেলার মধ্যে হ্যাকারের কামটা কি?
এইটা সময় হইলেই বুঝতে পারবি। হ্যালো ক্রিস গেল, মাঠে এসে বড়। Welcome Gayle, welcome to Bangladesh. তা তোমার আইতে এত সময় লাগলো কে?
আর বললেন না, সিএনজি তো উঠছিলাম, আমার দুই পাশে বসে দুইটা হাতি, আর হাতি যা তাকায় আমার মার্বল হয়ে গেছে চাপাতি। তারপর সিএনজি রেখে আমার সাইকেল দিয়ে যাইতে দেরি হয়ে গেছে।
গেল তুমি না মাঝখানে ফেয়ার লাভলি টাবলি মাইকে একদম ফর্সা হয়ে গেছিলা, তারপর আবার কালো হইলা কেমনে?
আরে ফেরান লাভলি মাথা বন্ধ করে দিছি, কারণ ফেরান লাভলি ইসরায়েলের product, free Palestine.
Good, free Palestine, support মুসলমান। কিন্তু গেল সবই তো ঠিক আছে, তাহলে তুমি টিকটকার মতো চুল কালার করছো কে?
আরে এখন তো আমি অপশন নিছি, তাই সারাদিন বাসায় বয়ে থাকি, আর বাসায় বয়ে বয়ে টিকটক করি। আর চুল কালার না করলে তো ভিডিও ভাইরাল হয় না, আর ভিডিও ভাইরাল না হলে তো সেলিব্রিটি হওয়া যায় না। এখন চুল কালার করছি, এখন মানুষ ভরপুর পিটাই। এই যাওয়ার সময় গুলিস্তানে মার খেয়ে এলাম, ভাবতেছি যাওয়ার সময় মিট আপ দিমু।
আচ্ছা গেল মিটা পরে দিও, আগে বাংলাদেশের ম্যাচটা দিতাও।
আরে আপনি কোনো চিন্তা করেন না, খালি টসটা দিতে ব্যাটিংটা নেন, কুবাইয়া দিমু কুবাইয়া দিমু।
যাই হোক, আমরা টসে ফিরে আসি। আর টস দেওয়ার আগে কয়ে রাখি, আইপিএল থেকে ওয়ার্ল্ড কাপ প্রত্যেকটা ম্যাচে পাঁচটির পয়সা চুরির রেকর্ড আছে। এইবার যে হালাই পয়সা চুরি করবো ওর নানি রে খালি কর।
স্যার আমাকে দেখে কি আপনার চোর মনে হয়?
হ
স্যার, আপনি কি আমাকে বিশ্বাস করেন না?
একটু না। তাই তো এবার পাঁচ টাকার পয়সা সেফটি দল লিগে আমাদের সাথে আছে
গর্ত থেকে সূত্র খুঁজা বাই করি, মানি না কোনো ভিআইপি। তাই তো এবার ওয়ার্ল্ড কাপে পাঁচ টাকার পয়সার সেফটি দিতে আইছে
সিআইডি।
সিআইডি।
আপনি টস দেন দেখি এবার পাঁচ টাকার পয়সাটা কোন হালার মধ্যে নাই। টস দয়া দৌড় দে, কোনো কেস তো পাই না। পাঁচ টাকা পাইছি, পাঁচ টাকা দিয়ে তিনজন মিলা চানাচুর কিনা খামুনি।
সেফটির নানি খালি গো, যে সিআইডি সেফটি দিতে এলো ওই সিআইডি পিছন মেরে দিয়ে গেল।
আম্পায়ারের জায়গায় আপনি খারাইছেন কি? আপনি কেডা?
এইবার আইসিসি ওয়ার্ল্ড কাপে আমি আম্পায়ার।
আপনি আম্পায়ার মানে আমার কিনা আম্পায়ারটা কই? ও সরি, এই ম্যাচের অরিজিনাল আম্পায়ারটা কই?
শোনো, ওইটার অনেক বড় একটা হিস্ট্রি আছে, আমি তোমাকে শর্টকাট বোঝানোর চেষ্টা করি। এইবার সেলিব্রিটি ক্রিকেট লিগে আমি একটা চার মেরেছি, চারটা চারটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট আমাকে চার দেয়নি। তারপর আমি এর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিলাম। এরপর আমি ইউটিউবে দীর্ঘ পঁয়ত্রিশ মিনিট ভিডিও দেখে আম্পায়ারিং শিখে আইসিসি ওয়ার্ল্ড কাপে আম্পায়ারিং করতে আসছি।
আর এদিকে মাঠে নাই কিন্তু বাংলাদেশের বিড়ালেরা, সরি বাংলাদেশের বাঘেরা। আর প্রথমে ব্যাট করতে আইছে লিটন দাস, আর একটা লোকে কেড়াইছে, ওটার চিনি না। এই লিটন, প্রতিবার তো তুই এক বল খেলাস, এবার অন্তত একটা ওভার খেলে আহিস।
পাপন স্যার আজকে শুধু আমার খেলাটা দেন, আজকে এক ওভার না পুরো ম্যাচটাই খেলমু। আর আজকে ম্যান অফ the match আমি হমু।
লিটনের কনফিডেন্স দিকে বোঝা যাইতেছে প্রতিবার এক বল খেললেও এবার পুরো ম্যাচ খেলতে পারবো না, আর কি আউট হয়ে গেল।
এত জোরে মারলাম হারায় গেল নাকি? বল কই? বল তো দেখতেছি না।
বল দেখা লাগবো না, তুই স্ট্যাম্পের দিকে দেখ।
সমস্যা নাই পাপন স্যার, সামনে বার পুরো ম্যাচই খেলমু।
সামনে ম্যাচে তোমার খেলতে হইব না, এই ম্যাচেই তোমার উপরে বিশ্বাস করলাম, বিশ্বাসটা রক্ষা করলাম না।
সাকিব ভাই আগে ব্যাটিং নাইমেন না, আপনার দুইটা অ্যাড করার বাকি আছে, একটা কোকের আর একটা ছাতার।
ও আমার তো মনে ছিল না, দাও তাড়াতাড়ি একটা করে ফেলি। মাউন্টেন ঘেউ ঘেউ, এক চুমুক খান শক্তি পান, ভয়ের মারে খালাম্মা। বিএমডব্লিউ ছাতা, রোগ থেকে বাঁচান আপনার মাথা।
কাট। সাকিব ভাই আপনি তো কঠিন অ্যাক্টিং করেন, আপনার তো নায়ক হওয়ার কথা, আপনি ক্রিকেটার হইলেন কেন?
কারণ ক্রিকেটের টাকা বেশি, আর নায়ক হইলে তার শোরুম উদ্বোধন করতে পারতাম না। আর এই অ্যাডের টাকাটা কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্টে পাঠিয়ে দিও। তাড়াতাড়ি বল করো, খেলা শেষে আবার আমার একটা শোরুম উদ্বোধন করতে যাইতে হইব। শোরুম উদ্বোধনের যে সাকিব ভাইয়ের জীবন আর কিছুই নেই। যত যাই হোক শোরুম উদ্বোধন করুক আর তাই করুক, সাকিব ভাই কিন্তু ব্যাটিং ভালো করে। আর সাকিব ভাই এই কিন্তু কুবানো শুরু করছে, মাঠের সাইডও সাইডেই মারতেছে। আমার মনে হয় সাকিব ভাই টিকে থাকলে আজকে বাংলাদেশের রান তিনশো হইব। আর আমার উপরে বিশ্বাস রাখেন, সাকিব ভাই কিন্তু সেঞ্চুরি না করে উঠবো না, আর একটা ছয়।
খা খা খা
হ্যালো, কি শোরুম উদ্বোধন করতে হইব? আরে আমি ব্যস্ত না তো, পুরা ফ্রি। আর ওয়ার্ল্ড কাপের ম্যাচ আছে তো কি হইছে? ওয়ার্ল্ড কাপ কি শোরুম উদ্বোধন হচ্ছে বেশি ইম্পর্টেন্ট নাকি? আর এমনি তো বাংলাদেশ কোনো ম্যাচ জিততে পারে না, এর থেকে আমি যে দুইটা শোরুম উদ্বোধন করলেও আমার লেগে লাভ। আপনারা সবকিছু রেডি করে শোরুমে যায় পাঁচ মিনিট অপেক্ষা করেন, আমি পঁচিশ মিনিটের ভিতরে আইতাছি। বল কর রে, নিজের দেশের লেগে আজকে জীবন দিয়ে দিমু। খেলাটাই আসল, নিজের দেশটাই আসল, এই শোরুম টোরুম কিছু না। আসলে সাকিব ভাই শোরুম উদ্বোধন কিছুই না, আপনি দেশের লেগে জীবন দিয়ে দেন। দিল সাকিব ভাই মন ভাঙ্গা। অনেক জোরে বল করছে, বলটা ব্যাটেই লাগাইতে পারলাম না। এত জোরে কেউ বল করে, বলটা সহিয়ে দেখলাম না। ভাবছিলাম আজকে সেঞ্চুরি করে নিজের দেশ দিতাম, কিন্তু সময় মতো শোরুম উদ্বোধনে যাইতে হইব না, মানে হঠাৎ করে আউট হয়ে গেলাম গা। আজকে আউট না হইলে নিজের দেশে জিতাইতাম, দেশটাই আগে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি শোরুমে চল, টাইম মতো না পৌঁছাইলে টেহা দিব না। কথা ঠিকই কইছে, কারণ খেজুরের অনেক গুণ। খেজুর খেয়েই সৌদি আরব কিন্তু আর্জেন্টিনার বিশ্বকাপের প্রথম ম্যাচে কুবাইয়া দিছিল। আর হুজুর কিন্তু খুবই সহি আর শুদ্ধভাবে সালাম দিয়া মাঠে ঢুকলো, প্রত্যেকটা প্লেয়ারে পাইছা পাইছা সালাম দিতেছে। এইটাই হলো আমাদের ইসলামের সংস্কৃতি। হুজুর দোয়াও করতেছে। এখন দেহার বিষয় হলো হুজুরের দোয়া কবুল হয় নাকি নে। হুজুরের দোয়া শেষে এখন বল কর, আর বল করতেছে ইন্ডিয়া। হুজুরের প্রথম বল, ও হুজুর তুইলা মারছে, ক্লিয়ার সিক্স। হুজুর তো বলে বলে মারতেছে, মাঠের চারিদিকে মারতেছে। হুজুর তাড়াহুড়ার কোনো দরকার নেই, আপনি ধীরে সুস্থে খেলেন, কারণ বল যদি আপনার খেজুরে লেগে যায় তাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবো, আবারও একটা সিক্স। হুজুর তো খেজুর খেয়ে পুরা কুবায় লাইতাছে। হুজুর কুবান, খেজুরের শক্তি বিশাল। আজকের থেকে সব কাউন্ট বাদ, বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের তিন বেলা খালি খেজুরই খাওয়ামু। বাবন স্যার তিন বেলা খেজুর খাওয়াইলে খেলা শক্তি বাদ দিয়ে অন্য শক্তি বাইরে দেবো, পরে আবার ভেজালে পড়বেন, প্রত্যেক জনে ধরে ধরে বিয়া করানো লাগবো। আর এদিকে হুজুরও খেজুর খেয়ে রেডি হয়ে গেছে, আমরা মনে হয় ভালো কিছু দেখবো। ও সুন্দর শট, আর এদিকে হুজুরের হয়ে গেল হাফ সেঞ্চুরি। আর আমরা যে ভাবতাম হুজুররা নামাজ রোজা করা ছাড়া আর কিছুই করতে পারে না, এটা পুরোপুরি ভুল। আজকের ম্যাচের মাধ্যমে এটা পড়তেছে হুজুর যেন ছয় বলে ছয়টা উইকেট নিতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহ।
হুজুর একটা খেজুর দেন না।
তাইলে কই তৈব জোর না বেজোর?
জোর।
বেজোর, তাই তুই পাইবি না খেজুর। বাবা হুজুর তো ভালো মজার মানুষ, মজার সময় নেই, হুজুর খেলার বেলা খুবই সিরিয়াস। ও হুজুর তো দেখা যায় মালেঙ্গা প্রথম বলে ক্লিন বোল্ড। হুজুর খাইছে খেজুর, এখন বুঝবো হুজুরের কত দূর। বাবন স্যার ঠিকই কইছেন, খেজুর জিন্দাবাদ। হুজুর তো খুব ভালো খেলে, তা হের মতো মানুষ জাতীয় দলে চান্স পায় না কে?
আপনার মতো মানুষের লাইগা।
বাবন স্যারের মুখের উপরে সত্য বইলা ফেলছে, আমার মনে হয় পরের ম্যাচে এই প্লেয়ারটা থাকবো না। আর এদিকে আমাদের মালিঙ্গা হচ্ছেন হুজুর প্রত্যেক বলে বলে স্টাম্প ফালাইতেছে। আমার মনে হয় এবার হুজুর একটা বিশ্ব রেকর্ড করবো। হুজুরের লাস্ট বল উইকেট ফালাইলে বিশ্ব রেকর্ড। ও তুইলা মারছে। পাঁচ বলে পাঁচটা উইকেট নিছিলাম, যদি লাস্ট বলের উইকেটটা নিতে পারতাম তাইলে একটা ওয়ার্ল্ড রেকর্ড হইতো। আসলে যদি এই উইকেটটা হইতো তাহলে ভালোই লাগতো। ও এটা কি আম্পায়ার বল ধরে হুজুরে দিয়ে দিছে, ক্লিয়ার আউট। হুজুর কইরা ফলাইলো বিশ্ব রেকর্ড। আর হুজুর খুশি হয়ে আম্পায়ার একটা খেজুর দিল, এইটারই বলে মানবতা। হুজুর হয়ে গেছে মানবতার খেজুরওয়ালা। গাইস যদি এই ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন।